রেডি সেডি হয়ে এখন বেরোচ্ছি শপিংয়ে। কিট্টুর কিছু ড্রেস কেনার আছে, তাই ভাবলাম যে ড্রেসগুলো কিনেই নিয়ে আসি। ওর ড্যাডি বাড়ি এলে যতটা কাজ করে নেওয়া সম্ভব ততটা কাজই আমি করে নিতে চাই, কারণ একা একা গাড়ি নিয়ে বেরোতে অতটা আর ভালো লাগে না। ও সাথে থাকলে সমস্তটা একেবারে করে দিয়ে তারপরেই যাই। আজকে যাব একটু দই বড়া খেতে। প্রথমেই দই বড়া খাবো, তারপরে যাব কেনাকাটা করতে। ও বাড়িতে যখন থাকে না তখন একা একা প্রত্যেক দিন বেরোনোও হয় না। ও যখন বাড়িতে আসে তখন প্রায় দিনই আমাদেরকে বেরোতে হয়। ও সাথে থাকলে যতটা পারি ততটা কাজ আমি গুটিয়ে নেওয়ার চেষ্টা করি। এরপরে চলে এসেছি সাউথ ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে। এখানে অর্ডার করেছি দই বড়া, আর দই বড়াও চলে এসেছে। যতবার ও বাড়িতে আসে ততবারই আমি এই রেস্টুরেন্টটাতে যাই আর দই বড়া খেয়ে আসি। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এসেছি একটা ফটো ফ্রেমের দোকানে। বাড়িতে যখন থেকে শিফট হয়েছি তখন থেকেই ভাবতাম বাড়িতে নিজের কিছু ছবি বড় করে রাখবো, আর কোনোবারই সেটা মনেই থাকতো না। তাই বর এসে এইবারে আগে এই কাজটাই সবার প্রথম করলো। তারপরে চলে এলাম একটা চিমনির দোকানে। যেহেতু বাড়িতে এবারে চিমনি আর ওয়াটার ফিল্টার লাগাতেই হবে, যার কারণে চিমনি দেখতে চলে এলাম। তো চলুন, এরপরে কিট্টুর জন্য একটা পড়ার টেবিলও নিতে হবে, ওই জন্য এখন এসছি ফার্নিচারে। নীলপুর মোড়ে একটা ফার্নিচার দোকান আছে, সেখানে চলে এসেছি। তো এখানে গিয়ে দেখি কি কি ফার্নিচার্স আছে। এখানে তো দারুণ দারুণ ফার্নিচার্স আছে, আমি তো দেখে পুরো মুগ্ধ হয়ে গেলাম। ভিতরে আবার ভিডিও করার কোনো পারমিশন ছিল না, যার কারণে একটুখানি ভিডিও করে ভিডিওটা আমাকে বন্ধ করে দিতে হলো। আমার একটা টেবিল ভীষণ পছন্দ হয়েছে, তো ওই রকম টেবিল দুই তিন দিন পর আরও আসবে, যার কারণে বললো দুই তিন দিন পর এসো নিয়ে যাবে। সামনে যেহেতু শীত, ওই জন্য ভাবছি একটা টেবিল নিয়ে নিই, যেখানে শীতের ড্রেসগুলোও থাকবে, আবার কিট্টুর বইগুলোও ভরে রাখা হবে। যার কারণে ওই রকম ধরনেরই একটা টেবিল আমরা খুঁজছি। তো কি কিনবো না কিনবো আপনাদের সাথে তো শেয়ার করবোই। এখন চলে এসেছি শ্রীলেদার্সে, আর এই যে কিট্টুর এই জুতোটা ভীষণভাবে পছন্দ হয়েছে। ভিডিওর শেষে অবশ্যই শেয়ার করব আজকের কেনাকাটা। ফাইনালি এই জুতোটাই কিট্টু নিল, অন্য অনেক জুতোই দেখালাম কিন্তু বলছে না এটাই নেবে। আজকের কেনাকাটাটা একটু শেয়ার করে ফেলি। এই যে দুটো থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়েছি, নিয়ে তো দুটো থ্রি কোয়ার্টার প্যান্ট আর আছে প্যান্টই, সেগুলো আমি বডি কেয়ারের নিয়েছি, কারণ ছোট থেকেই কিট্টুকে বডি কেয়ারেরই সব কিছু পরাই। আর জুতোটা তো প্রথমেই দেখলেন, তো কিট্টু এই জুতোটাই নিয়েছে, ভীষণভাবে ওর পছন্দ হয়েছে। আর নিয়েছি এই টুথপেস্টটা, মরিসনের এই টুথপেস্টটাও ছোটো থেকেই, মানে যখন থেকে ও ব্রাশ করে এই টুথপেস্টটা ইউজ করে। তো আজকের কেনাকাটা এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। টাটা।